উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর বর্বরতার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে বলে আওয়ামী লীগের মাত গরম করে কিন্তু পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছিল কি সত্যটা কি হ্যাঁ হ্যাঁ চেয়েছিল উনিশশো চুয়াত্তরের পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় সভা অনুষ্ঠিত হয় সেই সভায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী কামাল হোসেন এই সভায় অন্যতম তার নিন্দা জানাচ্ছে এবং গভীর দুঃখ প্রকাশ করছে এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীও বলেন মিট মাঠ ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় ক্ষমাশীলতার নিদর্শন স্বরূপ এই বিচার প্রক্রিয়ায় বাংলাদেশ আর অগ্রসর হবে না এটা ছিল শেখ মুজিব সরকারের বয় দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো চুয়াত্তর কামাল হোসেন সরকারের পক্ষে বলেন পাকিস্তান বাংলাদেশে যে অপরাধ করেছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধের শিকার করানো এবং বাংলাদেশের বিচারের অনুষ্ঠানের সমর্থতা প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্র পাকিস্তান তার অপরাধ শিকার এবং ক্ষমা প্রার্থনা করায় একই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন দৈনিক বাংলায় প্রকাশিত হয় এখানে লক্ষ্য করুন মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে বিবৃতি দিচ্ছে সরকারের পক্ষে যে পাকিস্তান অপরাধ স্বীকার করেছে এবং ক্ষমা চেয়েছে তাহলে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী কি সেদিন দেশের জনগণকে মিথ্যা কথা বলেছিল শেখ মুজিবের অনুমতি ছাড়াই ডক্টর কামাল হোসেন পত্রিকায় সরকারের পক্ষে সে বিবৃতি দিয়েছিল এই প্রশ্নের উত্তর আপনি আওয়ামী লীগের কাছে পাবেন না এইবার আসেন এইটা তো একটা ক্ষমা প্রার্থনা তারা আর একবার ক্ষমা প্রার্থনা করেছিল পাকিস্তানি সংবাদপত্র থেকে আরো কিছু প্রমাণ দেখি আমি প্রমাণ নিউ ইয়র্ক নিউ আর্কাইভে পাবেন উনিশশো সালের জুন মাসে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকায় আসেন ভুট্টোকে ঢাকায় উষ্ণ সম্বর্ধনা দেয়া হয় তিনি প্রকাশ্যে উনিশশো একাত্তরের পাকিস্তানের কৃত অপরাধের জন্য ক্ষমা চা তিনি বলেন আপনাদের উপরে স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন ও অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়াহিয়া খানের সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের উপরেই নয় আমাদের উপরেও তখন শাসন করত আমরা আপনাদের বেদনা কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত তওবা করছি এর চাইতে বড় ক্ষমা প্রার্থনার ভাষা আর হয় এই বক্তব্যের সময় উপস্থিত ছিলেন শেখ মুজিব স্বয়ং তার পরিষদের সমস্ত সদস্য এবং তখন তাদের অনেককেই আবেগ তারিত হয়ে চোখ মুছতে দেখা যায় অবশ্য শেখ মুজিবকে চোখ মুছতে দেখা গিয়েছিল কিনা সেই তথ্যটি আমার কাছে নেই এই তথ্যটি তথ্য বাবার কাছে থাকে ভুট্টো তার রাষ্ট্রনায়কোচিত বক্তব্যে এভাবেই আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় বাংলাদেশের আর্কাইভে এই গুরুত্বপূর্ণ ভিডিও এবং অডিও থাকা উচিত ভুট্টোর সফরের সময় ডিনার স্পিচে শেখ মুজিব বলেন আসুন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা ও সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি দুই দেশের দুই নেতার এহেন ঐতিহাসিক উপলব্ধির পরে শেখ মুজিবের নিজের দল কোনলে পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে বলে তাদেরকে আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা চাওয়ার কোন মুখ আছে আর এক ক্ষমা কয়েবার চাইবে কোনদিন তো তারা কূটনৈতিক ভাবে চাইতে পারবে না কারণ এই বিষয়টা উনিশশো চুয়াত্তরেই মীমাংসিত হয়েছে তারপরেও আওয়ামী লীগ তাদের মূর্খ দলদাসদের আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার মূলাঝুলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে অনন্ত ঘৃণা জাগরুক রাখে ঘৃণা ফ্যাসিস্ট রাজনীতির জ্বালানি একবার ড্যাডির খুনিদের বিরুদ্ধে ঘৃণা ড্যাডির হত্যার বিচার হওয়ার পরেও বলা বিচার হয় নাই ঠিক মতো পশ্চাতের ষড়যন্ত্রকারীদের বিচার করতে হবে এখন পাকিস্তানের ক্ষমা চাওয়ার পরেও বলে হয় নাই ক্ষমা চাওয়া আবার চাইতে হবে ক্ষমা আমাদের বগুড়ায় একটা চুটকি আছে চুটকিটা এরকম একটা সার খুব হুকাইতেছে মুশকিলে পড়লাম হুকানো এই কথাটার মানে বগুড়ার মানুষ ছাড়া বোঝানো মুশকিল হুকানো মানে হচ্ছে হুদাই ফসফস করা আর তো হুকানো সারকে একজন বলতেছে কিরে হুকাস তো সার উত্তর দেয় লড়ুমু মানে লড়াই করব। তো লোকটা বলে লড়িস সার বলে ডর লাগে এরপরে আওয়ামী লীগেররা যখন পাকিস্তানের ক্ষমা প্রার্থনার কথা বলে মাঠ গরম করবে যখন ড্যাডির হত্যার বিচারের জন্য বলবে বিচার হয় নাই পশ্চাদের ষড়যন্ত্রকারীদের বিচার করতে হবে তখন বলবেন কিরে আওয়ামী লীগ